আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা weekly analysis ভিডিওতে। আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করব যে আগামীকাল যে মার্কেট ওপেন হবে, অর্থাৎ সামনের সপ্তাহে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে, মার্কেট কোন কোন জায়গায় রিয়্যাক্ট করতে পারে, এছাড়াও গভর্নমেন্ট shutdown শেষ হতে পারে কিনা সেই বিষয়ে কোনো তথ্য রয়েছে কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইকোনমিক ক্যালেন্ডারে এই সপ্তাহে ডলার রিলেটেড তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা নাই। ডেটা থাকলেও এই ডেটাগুলো আর কি রিলিজ হবে না, যেহেতু গভর্নমেন্ট shutdown চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন ফেড কর্মকর্তা হচ্ছে এই সপ্তাহে কথা বলবে। তো এই বিষয়ে অর্থাৎ 12 তারিখ, হ্যাঁ আজকে যেমন আমি ভিডিওটা করতেছি, আজকে হচ্ছে 9 তারিখে ভিডিওটি আমি রেকর্ড করছি। সো 12 তারিখে বেশ কয়েকজন ফেড কর্মকর্তা কথা বলবে, এই দিকেই আমাদের নজর রাখতে হবে। তাছাড়া আর তেমন কোনো ডেটা এই সপ্তাহে রিলিজ হবে না। এদিকে জিডিপির গ্রোথ রেটের কিছু ডেটা আসবে, এই ডেটাগুলো কিছুটা ভূমিকা রাখতে পারে মার্কেটে। যেহেতু ডলার রিলেটেড ডেটা নাই, সো আমাদের অন্যান্য ডেটাগুলোর মানে নজরে রাখতে হবে। তো এখানে জবলেসের ডেটা, একই সাথে সিপিআই পিপিআই এর যে ডেটাগুলো রয়েছে এই ডেটাগুলো রিলিজ হবে না, যেহেতু গভর্নমেন্ট shutdown চলছে, সো এই ডেটাগুলো আমরা দেখতে পাবো না। তো এই হচ্ছে ব্যাপার। এবং একই সাথে যে মার্কিন shutdown যেটা এখনও চলছে, এটা যে এই সপ্তাহে শেষ হবে সেই বিষয়ে এমন কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাইনি। তো সপ্তাহের শুরুতে কিংবা মাঝে যদি কোনো তথ্য আসে নিশ্চয়ই আমরা সেটা নিয়ে আলোচনা করব, কিংবা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তাই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই অ্যাড হয়ে থাকবেন। তো বিষয় হচ্ছে যে এখন আমরা যদি দেখি তাহলে যেটা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট shutdown চলছে এবং গভর্নমেন্ট shutdown যে শেষ হবে সেই বিষয়ে এখন পর্যন্ত কোনো ডেটা নাই। এবং আমরা যদি একটু লং টাইম ফ্রেম দেখি তাহলে আমরা উইকলি টাইম ফ্রেমটা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গত 2 সপ্তাহ যাবৎ প্রাইসটা হচ্ছে এখানেই সাস্টেইন করছে এবং এই লেভেলটাকে ক্রস করতে ব্যর্থ হয়েছে। ওকে, 2 সপ্তাহ কিংবা আমরা যদি 4 সপ্তাহের একটা হিসেব করি, 1 2 3, এই যে রানিং গেছে সপ্তাহ যেটা ক্লোজ হলো, প্রত্যেকটাই কিন্তু এই লেভেলের উপরে উঠতে ব্যর্থ হয়েছে। আগের 2 সপ্তাহ হচ্ছে এই লেভেলের নিচে নামতে ব্যর্থ হয়েছে। সেটা হচ্ছে যে এখানে এই প্রাইসটা যে লেভেলটা আমি বলতেছি সেটা হচ্ছে $4002। ওকে, আগের 2 সপ্তাহের ক্যান্ডেল যদি আমরা দেখি তাহলে এই দুইটা সপ্তাহ হচ্ছে এই লেভেলের নিচে নামতে ব্যর্থ হয়েছে, এই লেভেলের মানে উপরেই ছিল কিছুটা, এবং এই পরের সপ্তাহগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই সপ্তাহ এই লেভেলের উপরে উঠতে ব্যর্থ হয়েছে বা এই প্রাইসটা এই লেভেলেই ক্লোজ করেছে সবসময়। সো নিঃসন্দেহে $4002 আমাদের জন্য এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটা জোনে পরিণত হয়েছে, $4002। তো $4002 উপরে যে কোনো ধরনের একটা ব্রেকআউট আমাদেরকে নতুন করে ভাবাবে বা নতুন করে আমাদের প্ল্যানিং করতে বাধ্য করবে। তো এই হচ্ছে উইকলি চার্টের অবস্থা। আমরা যদি ডেইলি চার্টটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা যদি $4002 থেকে হিসেব করি তাহলে মোটামুটি আমরা এখান থেকে যদি দেখি তাহলে টানা 10 দিন প্রাইস হচ্ছে এই লেভেলটাকে ক্রস করতে ব্যর্থ হয়েছে। ওকে, টানা 10 দিন এই লেভেলটাকে ক্রস করতে ব্যর্থ হয়েছে এবং এই লেভেলটা ডেইলি টাইম ফ্রেমে আসলে আমরা দেখতে পাচ্ছি 4028 থেকে $4043। সো 4028 কিংবা $43 উপরে যে কোনো একটা ব্রেকআউট মার্কেটকে পুনরায় স্ট্রং বুলিশ ট্রেন্ডে মুভ করাবে। সো এটার এই লেভেলটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো একই সাথে আমরা যদি এইবার দেখি যে নিচের দিকে, উপরের দিক থেকে তো আমরা দেখতে পেলাম যে 4028 থেকে 4043 নিঃসন্দেহে এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোন, যেটার উপরে যে কোনো একটা ডে ক্যান্ডেল যদি ক্লোজ হয় তাহলে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা সিগন্যাল হবে আমাদের জন্য। এবং আমরা যদি নিচের দিকে দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে $3898, এইটাও খুবই গুরুত্বপূর্ণ, 90-98 ডলার, এটাও এই লেভেলের নিচেও কিন্তু আমরা কোনো ডে ক্যান্ডেল ক্লোজ হতে দেখিনি। প্রত্যেকটা ক্যান্ডেলই এখানে একটা সাপোর্ট তৈরি করেছে। সো এটা যদি ক্রস করে, এটা ক্রস করলেও নিচের দিকে বেশ কিছু জায়গা রয়েছে, বিশেষ করে $3819 কিংবা $3850 এরিয়াটা প্রাইস এখানে এসেও বাধা পেতে পারে। ওকে, যদি এটা ক্রসও করে ফেলে প্রাইস এখানে বাধা পেতে পারে, এখানে সাপোর্ট তৈরি করলে আবারও আপ হয়ে যাবে। আর যদি এটা ক্রস করতে পারে তাহলে বড় ধরনের ডাউন হবে। আসলে বলতে গেলে এখানে নতুন করে কিছু বলার নাই। আপনারা যদি গত সপ্তাহে যে আমি উইকলি অ্যানালাইসিসটা করেছিলাম এখানে এইটাও প্রায় একই রকম, যেহেতু এখানে চার্ট প্যাটার্নের খুব একটা পরিবর্তন আসেনি। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই একই লেভেলে টানা 10 দিন, আমরা তো মানে শুরুতেই আলোচনা করলাম, টানা 10 দিন এই জায়গাতেই প্রাইসটা ঘুরতেছে। সো এখানে স্ট্রং একটা সাপোর্ট এবং রেসিস্ট্যান্স জোন ক্রিয়েট করে ফেলেছে। এই জোনগুলো এখন এই জোনের নিচে যে কোনো একটা ব্রেকআউট আমাদেরকে হচ্ছে বেশ স্ট্রং একটা সিগন্যাল প্রদান করবে। যদি 4028 থেকে 4043-এর উপরে ব্রেকআউট হয় তাহলে এটা স্ট্রং বুলিশ সাইডে মার্কেটকে নিয়ে যাবে। একই সাথে নিচের দিকে যদি ব্রেকআউট হয় তাহলে স্ট্রংলি মার্কেটটাকে আরও ডাউন করে দিতে পারে। তো যদি নিচের দিকে আমাদের একটা সাপোর্ট জোন আছে, সেটা হচ্ছে যে যদি 3898কেও ক্রস করে তাহলে প্রাইসটা আবারও বাধা পেতে পারে 3819 থেকে 3849। এটাকেও যদি ক্রস করতে পারে তাহলে $3714-এর দিকে প্রাইসটা নেমে আসবে। তো এই লেভেলগুলো আপনারা আপনাদের চার্টে নোট করে রাখবেন, ঠিক আছে। এই লেভেলগুলোর উপরে কিংবা নিচে যে কোনো সাইডে একটা ব্রেকআউট খুবই স্ট্রং সিগন্যাল প্রদান করবে সেই ক্ষেত্রে আমাদেরকে। তো এবার যদি আমরা হচ্ছে H4 এর চার্ট দেখি, তাহলেও কিন্তু মোটামুটি আমরা একই টাইপের একটা চার্ট দেখতে পাচ্ছি। এবং আমরা যদি 1 ঘন্টার চার্টে চলে যাই, তাহলে 1 ঘন্টার চার্টে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1 ঘন্টার চার্টে আমরা যদি দেখি এখানে ছোট করে আবার একটা রেশিও কিন্তু আমরা পেয়ে যাই। সেটা হচ্ছে যে এইভাবে একটা ট্রেন্ড লাইন যদি ড্র করি তাহলে মোটামুটি আমরা এখানে নতুন করে আরেকটা সুইং পয়েন্ট কিন্তু পাচ্ছি। এর আগের সপ্তাহগুলোতে আমরা এইভাবে ড্র করেছিলাম, তখন হচ্ছে এখানে এই সুইং পয়েন্টগুলো হচ্ছে এখানে রিয়েক্টও করেছিল, আমরা এই সমস্ত জায়গায় ট্রেড নিয়ে প্রফিট করেছি। তো এই সপ্তাহে নতুন আরেকটা রেশিও কিন্তু ক্রিয়েট হয়েছে ইতিমধ্যে। আপনারা যদি দেখেন এখানে একটা সুইং পয়েন্ট, এখানে আরেকটা সুইং পয়েন্ট। তো প্রাইসটা এখানে যদি বাধাপ্রাপ্ত হয় সেই ক্ষেত্রে প্রাইস আবারও ডাউন হয়ে এই লেভেলটাকে টেস্ট করতে পারে। এটা যদি ক্রস করে ফেলে তাহলে হচ্ছে নিচের দিকে 3898-এর যে সাপোর্টটাকে এটাকে টেস্ট করবে, অথবা প্রাইস এটার উপরে ধরে রাখতে পারলে প্রাইসটা 4028 থেকে 4043.50-এর জোনটাকে ভাঙার চেষ্টা করবে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। সত্যিকার অর্থে হচ্ছে মার্কেট এখনও সাইডওয়ে রেঞ্জের ভেতরেই আছে, একটু বড় ধরনের সাইডওয়ে ক্রিয়েট করেছে, যে কারণে প্রাইসটা লম্বা সময় ধরে সাস্টেন করছে। যেহেতু লম্বা সময় সাস্টেন করে ফেলেছে, সো এখানে বড় ধরনের কোনো অর্থনৈতিক যদি ডেটা বা নিউজ না আসে সেই ক্ষেত্রে এই লেভেলটাকে ব্রেকআউট কিংবা ক্রস যেটাই আমরা বলি সেটা করবে না। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। সামনের সপ্তাহেও আমাদেরকে ওই একই জোন ধরে আপাতত ট্রেড করতে হবে, 4028 থেকে 43 এবং নিচের দিকে 3898 থেকে 3819 বা 50। এবং নতুন যে রেশিওটা তৈরি হয়েছে সেই রেশিওটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই রেশিওটা হবে এখানে 3950-এর উপরে। এটা নিয়েও বেশ আলোচনা করেছি এর আগে, মানে গত সপ্তাহে আমরা এই জোনটাকে ধরেই আসলে ট্রেড করেছি 3950। এই সপ্তাহেও তার ব্যতিক্রম নয়, কারণ প্রাইসটা এখনও ওই জোনের ভেতরেই আছে, কোনো সাইডেই কিন্তু ব্রেকআউট হয়নি। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। এই সেট আপগুলো বা এই যে লেভেলগুলো যেটা আমি ভিডিওতে আলোচনা করলাম, এই লেভেলগুলো, এই প্রাইসগুলো আপনারা আপনাদের চার্টে কোথাও লিখে রাখবেন বা এইভাবে ড্র করে রাখবেন। এছাড়াও যে কোনো ধরনের ফান্ডামেন্টাল বা জরুরি কোনো আপডেট চলে আসলে সেটা আমি অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেল, একই সাথে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলেও আমি শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।